আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি হাদিস শুনি শিরোনামের ভিডিও সিরিজের ২৭তম পর্বে। চলুন তাহলে শুনে নিই ২৭তম পর্বের ২৭তম হাদিসটি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্যোতিষী সম্পর্কে জিজ্ঞেস করল। তিনি বললেন, তারা কিছুই নয়। তারা জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, কখনো কখনো তারা তো এমন কিছু বলে যা সত্য হয়। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো সত্য কথার অন্তর্ভুক্ত। জিনেরা এসব ছোঁ মেরে শোনে, পরে তাদের বন্ধুদের কানে মুরগির মতো করকর করে নিক্ষেপ করে দেয়। এরপর এসব জ্যোতিষী এতে শত মিথ্যা মিশিয়ে দেয়। সহিহ বুখারী হাদিস ৭৫৬১। এই হাদিস থেকে এটাই বোঝা যায় যে জ্যোতিষীরা ভবিষ্যৎ জানে না, তবে জিনেরা ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারে। আর জ্যোতিষীরা সেই জিনকে কাজে লাগিয়ে তারা ভবিষ্যৎ জানার চেষ্টা করে এবং সেই ভবিষ্যতের সঙ্গে মিথ্যা মিশিয়ে মনোরঞ্জন করার জন্য মানুষকে বলে বেড়ায় জ্যোতিষীরা। কিন্তু মুসলিম হিসেবে আমাদের ভবিষ্যৎ জানার জন্য জ্যোতিষীর কাছে যাওয়া বৈধ নয়। কেউ যদি এরূপ করে তাহলে সে আর মুসলিম থাকে না, তার ঈমান নষ্ট হয়ে যায়। তো এই ছিল হাদিস শুনি শিরোনামের ভিডিও সিরিজের ২৭তম পর্বের ২৭তম হাদিসটি। পরবর্তী পর্বের পরবর্তী হাদিসটি শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।